আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, খামারের কাজ পুরোপুরি কমপ্লিট। তো আপনারা যারা আমার বাসায় আসছিলেন, যারা দেখছেন বা ভিডিওতে আপনারা যারা দেখছেন যে আমার আগের খামারটা অনেক ছোট ছিল, তো এখন বড় করে করতেছি। এটা এখানে আগে গরু থাকতো, তো গরুটা আমি আলাদা করে রাখছি। তো এখন এটা পুরোপুরি কোয়েল পাখির খামার করতেছি। আগে ছিল শুধু এক বারিন্দার ভিতরে খামারটা, অনেক পরিমাণে ছোট, সেখানে কিনা আমার 1000 থেকে 1500 পাখি পালতে অনেকটা কষ্ট হইতো। তো আলহামদুলিল্লাহ এখন যে ঘরটা করতেছি এখানে মোটামুটি 4 থেকে 5000 পাখি পালা যাবে। তো এখানে দেখতেছেন এটা পুরোটা এখন কোয়েল পাখির খামার হবে। তো আলহামদুলিল্লাহ পুরোপুরি কাজ কমপ্লিট। কোয়েল পাখি নিয়ে আমি কাজ করতেছি আনুমানিক 7 থেকে 8 মাস ধরে। তো আলহামদুলিল্লাহ এর থেকে ভালো রেজাল্ট পাইছি, ভালো প্রফিট পাইছি। এবং শুধু প্রফিট বলতেই না, আপনাদের সাপোর্ট, ভালোবাসা এবং আপনাদের চাহিদার কারণে আজকে আমি কোয়েল পাখির খামারটা অনেক বড় করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খামারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আপাতত আর কোনো কাজ নেই। তো আলহামদুলিল্লাহ এখানে আপনাদের অবদান আছে কিছু, কারণ একা একা এত কিছু করা সম্ভব না। আপনাদের চাহিদা এবং আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের উৎসাহিতের কারণে আজকে এত বড় খামার আমি করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ সবাই সাপোর্ট করবেন, আগামীতে যেন আরও এগিয়ে যেতে পারি এবং আপনাদের মনের মতো করে আর কি সবাইকে পাখি দিতে পারি। আমার খামারের নাম হচ্ছে ইউসুফ কোয়েল খামার, মাদারীপুর জেলা, শিবচর থানা। তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে অনেক সাপোর্ট এবং ভালোবাসা পাইছি, ইনশাল্লাহ আগামীতেও দিয়ে যাবেন, যাতে আমি আগামীতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।